হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পর তোমাদের সাথে ভয়েসে কথা বলছি, নিজের ভয়েস দিচ্ছি আর কি। তো আজকে ছিলাম ঝুলন দেখতে আর সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমাদের এখানে ঝুলন কত সুন্দর হয়েছে, আর প্রত্যেকবারের মতো এবারও খুব সুন্দর হয়েছে। যতটা পেরেছি ক্যাপচার করেছি আর তোমাদের সাথে শেয়ার করার জন্যে। তো তোমরা কমেন্টের মাধ্যমে জানিও কেমন হয়েছে আমাদের এখানে ঝুলন। আরও অন্যান্য জায়গায় আরও ভালো হয় আমি জানি, কিন্তু আমাদের কাছে এটাই সেরা। কারণ নিজের নিজের জায়গার নিজের নিজের জিনিস খুবই নিজের নিজের পছন্দ হয়, সেটা সবারই ক্ষেত্রে আর আমার ক্ষেত্রেও তাই। তো তোমরাই দেখো চারিপাশটা ঘুরে, আর সামনে থেকে দেখলে তো অসাধারণ। পুরো তো ভালোভাবে ভিডিও করতে পারিনি, কারণ প্রচুর পরিমাণে ঠেলাঠেলি হচ্ছিলো আর ভিড় দেখতেই পাচ্ছ। আর বৃষ্টির কারণে এতদিন যেতে পারিনি। আর আজকের ওয়েদারটা একটু ভালো, রাখির কিছু কেনাকাটারও করার ছিল, তো ভাবলাম চলো ঘুরে নিই একটু। আর ঘোরার সাথে সাথে কেনাকাটাও হয়ে গেল আর ঝুলনটাও আমার দেখা হয়ে গেল। আর কি বলবো বলো, এত সুন্দর হয়েছে, মানে মন ছুঁয়ে যায় আমার তো, মানে খুবই ভালো লাগে। আর উপরে উঠিনি, উপরে উঠলে আরও তোমাদের সাথে হয়তো কিছু শেয়ার করতে পারতাম, কিন্তু এত ভিড় ছিল যার জন্যে আমি ওপরে উঠিনি। মানে অনেকটা বড় মন্দিরটা, পুরোটা জুড়ে সুন্দরভাবে গুছিয়ে ঝুলনটা সাজানো হয়। তো কেমন হয়েছে জানিও অবশ্যই কমেন্ট করে। আর টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার কথা হবে পরে।